তো ভিডিওটা বানাইতে নিছিলাম, বাট ভিডিওর যে বানাবো, যে জায়গায় বানাবো ওই জায়গায় আসলে বানাইতে পারি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Abrar from Abrar Explorer. সবসময় ককপিটে বসে ভিডিও করেছি, আজকে পিলিয়ন হিসাবে ভিডিও শুরু করলাম। এর কারণ হচ্ছে আর ওয়ান ফাইভে বসে পেছন থেকে পিলিয়ন সিটেও বসেও ককপিটের একটা ভালো ভিউ পাওয়া যায়। ঘড়িতে এখন বাজে হচ্ছে নয়টা বিশ মিনিট, আর এখন আছি হচ্ছে হানিফ ফ্লাইওভারে, আর নামবো হচ্ছে ধোলাইপাড় দিয়ে। আজকে ফ্রাইডে, সকাল সকাল একটা উইকেন্ড রাইড দেওয়ার জন্য বের হইলাম, যদিও দেরি হয়ে গেছে। আমাদের গন্তব্য হচ্ছে মাওয়াতে যাব, আর এখন যে বাইকে বসে আছি R one five M B S seven, এইটা একটা ফার্স্ট ইমপ্রেশন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সো let's go, টোলটা দিয়ে নেই, তারপর আপনাদের সাথে আবার শুরু করতেছি। তো ভিডিওটা বানাইতে নিছিলাম, বাট ভিডিওর যে বানাবো, যে জায়গায় বানাবো ওই জায়গায় আসলে বানাইতে পারি নাই, যার কারণে এখন মাওয়াতে হচ্ছে যে একটা রাইড দিচ্ছি। নতুন বাইক, যার কারণে আরপিএম মেনটেন করে, ব্রেকিং পিরিয়ড মেনটেন করে চালানো লাগতেছে। এই বাইক সম্পর্কে নতুন করে বলার আসলে কিছু নাই, কারণ যারা চালাইছে এর আগে বিএস সেভেন যেটা আর ওয়ান ফাইভ এম, তারা আসলে জানে যে এই বাইকটা আসলে কি, মানে কিরকম পারফরমেন্স দেয়, ওভারঅল কন্ট্রোলিং বলেন, ব্রেকিং বলেন, রাইডিং বলেন। আর ইয়ামাহা তো সবসময় একটা কন্ট্রোল বাইক দিয়ে থাকে আমাদের। আমি সেভেন্টির উপরে যাবো না স্পিড, এটার মধ্যে রাখতেছি। আর পেছনে আজহার আছে, এখন বসে আছে ও। এই বাইকটাতে এই যে আমি এক হাত ছেড়ে এই যে রিল্যাক্সে একটা হেলান দিলাম, আর বাইকে এক হাত দিয়ে মানে গাড়ি কন্ট্রোল করতেছি, আর হচ্ছে গিয়ার উঠতেছে। যদিও এটা অনেকে চালাতে চালাতে এক্সপিরিয়েন্স হয়ে যায়, তাদের উপর নির্ভর করে, বাট আমি এটা যেটা দেখাতে চাচ্ছি এই বাইকের কন্ট্রোলিং নিয়ে, কালো কালারের এটা কার্বন ফাইবার করছে, এটা অ্যাশ কালার ছিল, এটাতে কার্বন ফাইবার করছে, আবার সামনে ডিআরএল এ কিছু ইয়া লাগাইছে। মোট কথা ভালো একটা খরচ করছে। পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে হচ্ছে যে কিনছিল, এখন এটা ছয় লাখ টাকার মতো হয়ে গেছে এটার প্রাইস। আর লুকিং গ্লাস গুলো যেটা দেখতেছি দুই পাশ দিয়ে ভালো অবজার্ভ করা যায়, ডান পাশেরটা বলেন বাম পাশেরটা বলেন। গাড়ি চলছে হচ্ছে আটশো ছাব্বিশ কিলোমিটার, আর অ্যাভারেজ স্পিড এটা কি মাইলেজ দেখাচ্ছে না কি দেখাচ্ছে বুঝতেছি না। মানে ভাই স্মুথ, যদিও নতুন বাইক, নতুন বাইক সব বাইকই আসলে স্মুথ থাকে, বাট তারপরও আর ওয়ান ফাইভ এর এম এর সিরিজটা যেটা আপনি ইন্দোনেশিয়ানটাতে তো আরো বেশি হচ্ছে যে আপনি কন্ট্রোলিং পাবেন, বিশেষ করে হচ্ছে যে ইন্দোনেশিয়ানটার ব্রেকিংটা জোস অনেক। আর এটার ওভারঅল পিছনে চাকার কি বলবো, পিছনেরটা তো হচ্ছে ওয়ান ফর্টি, সামনেরটা হচ্ছে হান্ড্রেড, সতেরো রিমের মধ্যে। সামনে এবিএস ইউজ করা, পেছনে টিসিএস ইউজ করা।
বাইকটা হচ্ছে সামনে থেকে দেখাইতে পারলে আরো আমি বেশি খুশি হইতাম। সামনে থেকে আসলে দেখাইতে পারতেছি না, সাইড থেকেও দেখাইতে পারতেছি না, ক্লিপ নিতে পারি নাই আসলে। যদি ক্লিপ নিতে পারতাম তাইলে আমার জন্য ভালো হইতো, বাট এখন আর কি করার, যেভাবে চলতেছে ওইভাবেই চলুক। তাই ফার্স্ট ইমপ্রেশন বলতে যা বুঝি, ও এখানে আবার আরসিবি লাগাইছে, আরসিবি গতকালকে লাগাই আনছে। আসলে আফটার মার্কেটে অনেক কিছু লাগাইছে, ওইটা আমি এখনো ঠিক শিওর না কি কি লাগাইছে। ও সামনে একটা গার্ডও লাগাইছে ও, তারপরে পেছনে একটা গার্ড লাগাইছে, আরো অনেক কিছু খরচ করা হয়েছে এটার মধ্যে। তো ওভারঅল তো ছয় লাখ টাকার কাছাকাছি চলে গেছে আর কি। ফুল ট্যাঙ্কি আর ওয়ান ফাইভ চালাইতেই সেই লাগে। যদিও আমার স্পোর্টস বাইকের প্রতি আগে থেকে কোনো শখ নাই, আপনারা তো আমার যারা চ্যানেল দেখেন, ভিডিও দেখেন, আমি আসলে স্পোর্টস বাইকটা আমার কেন জানি অতটা ভাল লাগে না। কারণ কি এই যে অনেক লিন হয়ে চালাইতে হয়, এই যে আমি কিন্তু অনেকটা উপর হয়ে উঠে আমি এক হাত দিয়ে চালাইতেছি, কারণ আমার মানে অনেকটা শুয়ে চালাইতে হয়, এটা আমার কাছে কমফোর্ট মনে হয় না। বাট হ্যাঁ, যারা স্পোর্টস বাইক পছন্দ করে তাদের মানে প্রথম পছন্দ থাকে হচ্ছে আর ওয়ান ফাইভ, তারা কিনবে, আর ওয়ান ফাইভ চালাবে। এই যে এই বান্দাটা যে বসে আছে আজহার, ওর হচ্ছে এই বাইকটা সবচেয়ে বেশি পছন্দ। ও অনেকগুলা বাইকই দেখছে, বাট ও বলছে যে ঘুরে ফিরে সে আর ওয়ান ফাইভই কিনবে। তো এখন এত বছর পর সে তার শখ পূরণ করছে আর ওয়ান ফাইভ এমটা কিনে, আর আমরাও এই সুবাদে একটু চালাচ্ছি আর কি। আরে কুকুর, তুমি নিজেও মরবা আমারও মারবা। এই কুকুরগুলা থেকে সাবধান, বিশেষ করে এই মাওয়া হাইওয়েতে, কারণ কি যারা ওভার স্পিডে থাকে এইটি প্লাস, তারা আসলে অনেক সময় কন্ট্রোলিং করতে পারে না। তো ফার্স্ট রাইড ইমপ্রেশন বলতে আর ওয়ান ফাইভের আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভাল লাগতেছে। এটা কিনছে হলো ইউনাইটেড থেকে, ইউনাইটেড বাইক স্টেশন, আনঅফিসিয়ালি কিনছে। আর এই ছিল এই বাইক সম্বন্ধে আমার ফার্স্ট ইমপ্রেশনের ইয়া। কন্ট্রোলিং তো ভাই মাশাল্লাহ আর কি বলবো, সেই লাগতেছে। থ্রোটল পাওয়ার যেহেতু ব্রেকিং পিরিয়ড আছে ওইভাবেই চালাচ্ছি, আর ব্রেকটাও ভাই অস্থির, অস্থির ভাই অস্থির। এই ছিল R one five M B S seven Indian version এর কিছু কথা। আমার আসলে ইনস্ট্যান্ট চালায় ফুটেজ নেওয়াতে যা মনে হইল, যেটা বুঝলাম সেটাই বললাম আর কি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক টাইক করে দিবেন। যাক, হোপসো আমার ভিডিওটা আজকে এতটুকুই থাকুক, ভিডিও লম্বা করব না, যা মানে ফার্স্ট ইমপ্রেশন অনুযায়ী যতটুকু বানানো গেছে আর কি ওইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপাতত তো চলে আসছি ঢাকার কাছাকাছি, ঢাকার কাছাকাছি কি ঢাকাতেই চলে আসছি জুড়ে ইনশাল্লাহ। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। আর এইটার আরেকটা ফুল ভিডিও আমি বানানোর চেষ্টা করব, যেহেতু আজকে তো আসলে একটা শর্ট টাইপের ভিডিও হয়ে গেছে, ইনশাল্লাহ ফুল একটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই আমার চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথে থাকুন। আসছি নতুন নতুন মজার মজার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।